ব্রেকিং নিউজ বন্ধুরা, ভারতীয় টিম t-20 বিশ্বকাপের জন্য ঘোষণা করে দিল। হ্যাঁ বন্ধুরা, বিসিসিআই এবং গৌতম গম্ভীর, অজিত আগারকর সবাই মিলে টি টোয়েন্টি পনেরো জনের স্কোয়াডই ঘোষণা করে দিল। এখনও t-20 বিশ্বকাপ উনপঞ্চাশ দিন পঞ্চাশ দিন বাকি, তার আগেই ভারতীয় টিম দমখম দেখিয়ে একদম আশ্চর্যজনক পনেরো জনের সদস্য ঘোষণা করে দিল। কে চান্স পেলো এই t-20 বিশ্বকাপে, কেই বা বাদ পড়লো? তো বন্ধুরা, প্রথমে তো নাম আসে ভারতীয় ক্যাপ্টেনই বাদ। ভারতীয় ক্যাপ্টেনকে বলেছে তুমি টি টোয়েন্টির জন্য আরাম করো, তুমি টি টোয়েন্টির প্লেয়ার না, তুমি রেস্ট নাও, তুমি ওয়ান ডে এবং টেস্ট খেলো। তো বন্ধুরা, তোমরা যদি ভারতীয় টিমকে ভালোবাসো তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করো, ফেসবুক থেকে দেখলে ফলো, কমেন্ট এবং শেয়ার করো। তো চলো বন্ধুরা, দেরি না করে চটপট করে জেনে নিই। তো বন্ধুরা, আমরা সবাই জানি সাতই ফেব্রুয়ারি চালু হবে t-20 বিশ্বকাপ আর আটই মার্চ শেষ হবে এই t-20 বিশ্বকাপ, যার হোস্ট কিন্তু ভারত এবং শ্রীলঙ্কা করবে। ভারতের মাটিতে টি-20 হবে। টিকিট কিন্তু এখন থেকে সোল্ড আউট হয়ে গেছে ভাই, এখন থেকে সব টিকিট, মানে কি ফিফটি পার্সেন্ট টিকিট বিক্রি হয়ে গেছে। তোমরা যদি t-20 বিশ্বকাপ দেখবো মনে করো তাহলে এখনই অনলাইন গিয়ে টিকিট কিনে নাও, নাইলে কিন্তু দেখতে পাবো না, ওই স্টেডিয়ামের ছাদের ওপর থেকে দেখতে হবে। তো মজাক বহুত হলো বন্ধুরা, এবার চলো আমরা স্কোরটা দেখে নেব। তো সর্বপ্রথম নাম আসছে শুভমান গিল। শুভমান গিলকে এই t-20 squad থেকে বসিয়ে দিয়েছে, তাকে আর t-20 বিশ্বকাপে দেখা যাবে না, তিনি ওয়ানডে এবং টেস্ট খেলবে। তো কাকে নিল দলে, তো চলো এবার শুরু করি, এই ভিডিওতে দেখে নেব। তো চলো এবার দেখে নিই। তো বন্ধুরা, প্রথমে নাম আসছে সূর্যকুমার যাদব, ভারতীয় অধিনায়ক, তাকে টি টোয়েন্টির অধিনায়ক রাখা হয়েছে এবং তিনি প্রথম চান্স পেল। তিনি কি পারবে ভারতীয় মাটিতে খেলা? ভারত হোস্ট করবে আর তিনি তার ক্যাপ্টেনশিপে আবার t-20 বিশ্বকাপ জিতাছে, জিতাবে। কেননা আমরা দু হাজার চব্বিশ t-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন। তো পারবে কি সূর্যকুমার যাদব আর একটা? কেননা সূর্যকুমার যাদবের টি টোয়েন্টিতে রেকর্ড ভালো আছে, তিনি এখন পর্যন্ত একটাও সিরিজ হারেনি। আরেকটা জিনিস বন্ধুরা, t-20 বিশ্বকাপ কেউ পরস্পর দুইবার এখন পর্যন্ত কেউ জিতেনি। সূর্যকুমার যাদব কি পারবে আর ভারতীয় টিম কি এই রেকর্ডটা বানাবে? নাম দ্বিতীয় নম্বরে আছে বন্ধুরা অভিষেক শর্মা, ওপেনিং ব্যাটসম্যান, দুর্দান্ত ফর্মে তিনি এশিয়া কাপ, চ্যাম্পিয়ন ট্রফি সব রকমই টি টোয়েন্টিতে যাকে একদম সব কিছু খুঁটিনাটি মিলিয়ে দুর্দান্ত ব্যাটার, তাতে কোনো সন্দেহ নেই। তিন নম্বরে তিলক বর্মা। হ্যাঁ বন্ধুরা, তিলক বর্মা দুর্দান্ত ফর্মে আছে, তাকে t-20 স্কোয়াডে রেখেছে, এতে আমি খুবই খুশি। তিন নম্বরে তিলক বর্মা। চার নম্বরে হার্দিক পান্ডিয়া। হ্যাঁ বন্ধুরা, চার নম্বরে হার্দিক পান্ডিয়া, তিনিও ভালো মানের অলরাউন্ডার, এতে কোনো সন্দেহ নেই। পাঁচ নম্বরে wicket keeper batsman Sanju Samson. Sanju স্যামসনকে এই স্কোয়াডে দেখে মনটা খুব ভরে গেল গো, কেননা ছেলেটা অনেক দিন থেকে t-20 cricket, international ক্রিকেটই চান্স পাচ্ছে না, আর কালকে পেলো। কালকে মোটামুটি তার ব্যাট দিয়ে নিয়মিত রান যেমন করে তেমনই রান করলো। ছয় নম্বরে আকসার প্যাটেল, হ্যাঁ বন্ধুরা, অক্ষর প্যাটেল অলরাউন্ডার ছয় নম্বরে তিনি থাকবে। সাত নম্বরে শুভম দুবে, হ্যাঁ বন্ধুরা শুভম দুবে থাকবে সাত নম্বরে। আট নম্বরে রিঙ্কু সিং, ফিনিশার হিসেবে তাকে যেন প্লেইং ইলেভেনে দেখতে পাই, কেননা রিঙ্কু সিং একজন দুর্দান্ত ব্যাটার। গৌতম গম্ভীরকে তো তাকে বসিয়ে শেষ করে দিল। রিঙ্কু সিংয়ের এত সুন্দর ফর্ম, তারপরেও তাকে দলে নিয়মিত জায়গা দিচ্ছে না। ছেলেটার কেরিয়ার শেষের মধ্যে t-20 বিশ্বকাপের মঞ্চে জায়গা জায়গা পেয়েছে, এতে আমরা দর্শকেরা অ্যাজ আ ফ্যান্স আমরা খুব খুশি। এরপরে বন্ধুরা জসপ্রীত বুমরা, ভারতীয় সব থেকে থমকম দমখম দেখানো বলা ফাস্ট বোলার জসপ্রীত বুমরা। তারপরে হর্ষিত রানা, গৌতম গম্ভীরের পছন্দের প্লেয়ার হর্ষিত রানা, তাকে t-20 বিশ্বকাপের মতন বড় মঞ্চে মোকা দিয়েছে। আর্শদীপ সিং, আর্শদীপ সিংকেও বড় মঞ্চে টি টোয়েন্টির মতন বড় মঞ্চে মোকা দিয়েছে। এরপরে বরুণ চক্রবর্তী, বরুণ চক্রবর্তী তো মানে বরুণ চক্রবর্তীকে ছাড়া এখন t-20 বিশ্বকাপ কল্পনাই করা যাবে না, কারণ তার যা স্পিন বল না ভাই, মিষ্টি বলার শোনা গো আমার। এরপরে ওয়াশিংটন সুন্দর, তিনিও বোলিং বল ব্যাট দুটোতেই নিয়মিত ভালো করে। তারপরে কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তীর সাথ দেওয়ার জন্য কুলদীপ যাদব। এই হলো পনেরো জনের সদস্য। তো বন্ধুরা এই টিমটাকে কতদূর শক্তিশালী তোমরা কিন্তু কমেন্টে জানাও, আর বিসিসিআই এর মধ্যে কোন প্লেয়ারকে বাদ দিলে ভালো হতো আর কোন প্লেয়ারকে নিলে ভালো হতো তোমরা কমেন্টে জানাও। এখানে বন্ধুরা সুস্থ থেকো, ভালো।